সালারকান্দি রাজ্য সড়কে ভ*য়ং*কর পথ দু*র্ঘট*নায় গু*রুতর আ*হত ৩ মহিলা সহ এক বৃদ্ধ ও এক নাবালক। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার পাওয়ার হাউস এলাকায় সালারকান্দি রাজ্য সড়কে। জানা যায়, সোমবার সকাল ৮টা নাগাদ মোগ্রাম থেকে একটি টুকটুকি ভ্যান ৫ জন প্যাসেঞ্জারকে নিয়ে মালিহাটি কান্ডার দিকে যাচ্ছিল। ঠিক সামনের দিকে মালিহাটি কান্ডা থেকে একটি মারুতি ভ্যান সালারের দিকে যাচ্ছিল। সালারকান্দি রাজ্য সড়কে সালার পাওয়ার হাউস এলাকায় টুকটুকি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যাওয়ার পর মারুতি ভ্যানকে ধাক্কা মারায় গু*রুতর আ*হত হয়ে পড়েন ৩ মহিলা সহ এক বৃদ্ধ ও এক নাবালক। আ*হতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। কিছুক্ষণ চিকিৎসা করার পর পরিস্থিতি আশঙ্কাজনক দেখে মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। এই ঘটনায় এলাকাবাসীরা কি বলছেন শোনাবো। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, salar today. কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা এটা 8টা 10-এর ঘটনা। আমাদের এসআই মোটরটা আমাদেরই। আমি যখন ঠিক আমাদের শোরুমে পৌঁছাই, ঠিক সেই মোমেন্টেই অ্যাক্সিডেন্টটা ঘটে এবং আমি স্পটে ছিলাম। মানে চারটে মানে টোটোগুলো যেগুলো চলছে রাস্তাতে, তারা খুব রেকলেসভাবে চলে এবং ডান দিকে গিয়ে একটা পিক আপ ভ্যান আসছিলো, পিক আপ ভ্যানটাকেই টোটোটা মেরেছে। এখানে পিক আপ ভ্যানের কোনো দোষ নাই, যা আমরা দেখলাম আর কি।
টোটোওয়ালারই দোষ ছিল।
হ্যাঁ, টোটোটা গিয়ে ডান দিকে ঢুকে যায় ওভারটেক করতে গিয়ে।
কটা আহত হয়েছে? আচ্ছা, কজন ছিল মনে করছেন অটোতে?
এরা টোটোতে চারজন ছিল, একটা বাচ্চা ছিল।
আপনার নাম?
আমার নাম আব্দুল হামিদ,
বাড়ি কোথায়?
বাড়ি গোলহাটিয়া।
ঘটা বলতে গিয়ে আসলাম, এসে দেখলাম যে রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছে, অনেক লোকের জমায়েত ছিল সেখানে, ভিড়ও প্রচুর ছিল। তো এসে দেখলাম যে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে আমার যে দুটো বাইরে সিসিটিভি যেটা লাগানো আছে ওটা দুটো কভার করতে পারে। তো আমি ভেতরে আসলাম, ঘর খুললাম, শোরুম খোলার পরে মনিটরে গিয়ে ক্যামেরাতে দেখলাম, তো দেখছি যে একটা অমনি ভ্যান, একটা ভ্যান গাড়ি এদিক দিয়ে বাস স্ট্যান্ডের রোডে যাচ্ছে সালার থেকে, আর একটা বাস স্ট্যান্ড থেকে আমাদের পাওয়ার হাউস রোডে একটা টোটো আসছে। তো ভিডিওতে দেখা যাচ্ছে গিয়ে একটা ভ্যান যাচ্ছে তার নিজস্ব সাইডে, আর একটা টোটো সামনের একটা টোটোকে ওভারটেক করতে গিয়ে রং সাইডে ওটা পাল্টি খেয়ে গেল। পাল্টি খাওয়ার মাত্রই ভ্যানটার সঙ্গে ধাক্কা লাগে। এটা আমি দেখতে পেলাম ক্যামেরাতে। দেখার পরেই আমি এটা থানাতেও দিয়েছি ফুটেজটা, আর আমার বন্ধুদেরকে দেখালাম।
কতজন ছিল অটোতে?
আমি স্পটে ছিলাম না, এবার সেটা শোনা গেছে চারজন মতো ছিল।
মোটামুটি
এবার যেহেতু আমি স্পটে ছিলাম না, অত ডিটেলস আমি বলতে পারবো না, শুধু ভিডিওটা আমি দেখেছি আর ভিডিওটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা এটা নিয়ে নিন।
কটার সময় হয়েছিল এটা?
এটা ঘটেছে আপনার 9টা 5 থেকে, সরি 8টা 5 থেকে 8টা 10-এর মধ্যে ঘটনাটা ঘটেছে।
8টা 10-এ। আচ্ছা, ওভারটেকের কারণেই কি এটা দুর্ঘটনা বলে মনে করছেন?
এটা বলার কিছু নেই, এটা ক্যামেরাতে সম্পূর্ণ দেখা যাচ্ছে গিয়ে আজকাল তো অ্যাক্সিডেন্টটা রাস্তাঘাটে যেভাবে অ্যাক্সিডেন্ট বাড়ছে তার জন্য একমাত্র দায়ী কিন্তু এই ম্যাক্সিমাম টোটোওয়ালারা। এটা শুনতে হয়তো খারাপ লাগবে, আমি সবাইকে দায়ী করছি না এখানে, কিন্তু এরা রুলস রেগুলেশন মানে না, এটা আমি মনে করি। আপনারা রাস্তাঘাটে দেখবেন ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টাল মানে টোটোর সঙ্গে বাইক, বাইকের সঙ্গে টোটো, টোটোর সঙ্গে বাস, টোটোর সঙ্গে লরি, মানে বিপরীতের জায়গা টোটোটা থাকছেই, ওরা জানবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মীর সিন্দবাদ আলী, SR motors.
ডেজিগনেশন আপনার?